বেশি বলা হয়, যে কথাটা যে সুরটা হৃদয়ে বেশি বাজে ওইটা চলে আসে অটোমেটিক। আমি ক্ষমা প্রার্থী এই কারণে আমি এক গান আরেকবার গাইতেছি। এখানে একটা মজার ঘটনা আগে বইলা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাহাবাদের সাথে আলোচনা করতেছে। আলোচনা অবস্থায় উনি একই কথা যখন সাহাবাদের সাথে আলোচনা করতেছিলেন, কথা বলতেছিলেন, বললেন এক ব্যক্তি এসে যে ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা বলেন তো মা বাবার মধ্যে কাকে বেশি ভালোবাসা উচিত, কাকে বেশি সম্মান করা উচিত? আমার নবী বললেন মাকে। তারপর আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা তারপরে কাকে ভালোবাসা উচিত? বললেন মাকে। তারপর মাকে। চতুর্থবারে বললেন তোমরা বাবাকেও বাবাকেও ভালোবাসবা, বাবাকেও সম্মান করবা, সম্মানের জায়গা তো একটু ভিন্ন রকম। তিনবার বললেন এই কারণে আমরা অনেক সময় জানি একটা ভুল কাজ করলে মানুষ বলে যে এইবার তওবা করছো, মনে মনে একেবারে ভুল কাজ থেকে সংশোধন হয়ে যাও, সাবধান আর এই কাজটা করো না। পরবর্তীতেও যদি এই ভুল করে তাহলে মুরব্বী দিয়া ভালো মতো সিদ্ধান্ত নিয়ে বলে যে সাবধান এই কাজ করো না। পরবর্তীতে বলে তওবা, তওবায়ের নসুহা করবা, সাবধান তুমি এই কাজ আর করবা না। আমি যখন ওই কথাগুলো বলতেছিলাম তখন আমার মস্তিষ্কটা চলে গেছিল ওইখানে যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ প্রেরণ করলে ভিতরটা সতেজ হবে। ওই জায়গাতে যাওয়াতে আমি যে গানটা নিয়ে দাঁড়াইছিলাম ওই গানটা ভুলে গেছি। আমাকে ক্ষমা করবেন, আমি সাধক চান মিয়া সাহেবের একটি গান করছি। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা। ওরে ওই মদিনার রোজার ধুলি আমি চোখে দিব সুরমা বলি গো। ওরে ওই মদিনার রোজার ধুলি চোখে দিব সুরমা বলি গো, ওরে যাবে চোখের পর্দা খুলি, যাবে চোখের পর্দা খুলি, অন্ধ নয়ন রবে না গো রবে না, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা। ওরে শহীদ হইল নবীর দান্দা, এই কথা ওয়াইস করনি পাইয়া সন্ধান গো। ওরে শহীদ হইল নবীর দান্দা, ওয়াইস করনি পাইয়া সন্ধান গো। ওরে হাতের মধ্যে লাঠি লইয়া, হাতের মধ্যে পাথর লইয়া, একটা দন্ত রাখলো না গো রাখলো না, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা। কথা তো নয় যেন মুখ থেকে মুক্ত পড়তেছে। কয়েক কিছু কিছু কথা কোরআনের মধ্যে আছে, এগুলো মানুষ বলে না, বলে না কেন? পর্দায় কম পড়বো তাই। আরে বাবা, কলিজা তোদের বিশাল বড়, কলিজাটা তো বিশাল বড়, এমন সৎ কথা হক কথা কয়জন বলে আজকাল? ওয়াইস করনি পাগল, যাকে এত মূল্য দেওয়া হয়েছে, সত্যকে কখনো চাপা রাখা যায় না। সত্য সত্যই, একটু কষ্ট হবে সাময়িকভাবে, কিন্তু সত্য প্রকাশ পাবেই, দুদিন আগে হোক আর পরে হোক। এই কথাটা এই কারণেই বললাম, ওয়াইস করনি নবীর প্রেমে এতই পাগল ছিল। এই কথাটা একটু মন দিয়ে শুনবেন, কারণ ওয়াইস করনি কিন্তু কোনো নবী না, উনি আমার নবীর আশেক, তাই না? নবীর পাগল, মাকে ভালোবাসতেন, মাকে পুটুলির মধ্যে কইরা, মানে এগুলো কি বলে, কাপড় দিয়ে ঝোলা, ঝোলার মধ্যে করে মাকে পিঠে নিয়ে নিয়ে ঘুরতেন, যেখানেই যাইতেন সেখানেই। সেই ওয়াইস করণীর সাথে আমার নবীর কিছু গুরুত্বপূর্ণ গোপন কথা হয়। গোপন কথা কেমন?
আমরা জানি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার গর্ভে, ছয় মাসের গর্ভে, তখন তার পিতা আব্দুল্লাহ শাম শহরে বাণিজ্য করতে গিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করেন। এই খবর জানলেন আমার নবী। মা আমেনা স্বপ্নে দেখলেন তার নাকের ফুলটা হারায় গেছে, গর্ভটা খালি খালি লাগে, গর্ভটা খালি খালি। মানে একটা বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখন মায়ের শরীরটা একটু ভারী হয়ে যায়, আস্তে আস্তে সন্তানটা পেটের ভিতরে থাকতে থাকে এটা শরীরটা একটু ভারী হইতে থাকে, হাঁটা চলা কাজ করা একটু কষ্ট হয়ে যায়। তো সকালবেলা উঠে মা আমেনা দেখলেন তার গর্ভটা একটু খালি খালি। তার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিবের কাছে যায় বললেন, আব্বা জান, আমি আজকে স্বপ্নে দেখলাম আমার নাকের ফুলটা হারায় গেছে, আমার নাকের ফুলটা হারায় গেছে, আমার গর্ভটা আজকে খালি খালি। আব্দুল মুতালিব বললেন, মা আমেনা, তোমার গর্ভ খালি হয়ে গেছে এই কারণেই তোমার সন্তান চলে গেছে শাম শহরে, যেখানে আমার সন্তান আব্দুল্লাহ এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে। আচ্ছা, কোন সন্তান যদি মায়ের গর্ভে থাকে, সে যখন আল্লাহর নবী হয় তখন তো সে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আবির্ভাব ঘটে নাই, এই শরীরটা দুনিয়াতে আসে নাই, তাই না? ভিন্ন রকম একটা রূপ নিছে। সেই রূপটা নিয়ে যখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম শহরে যান, যাচ্ছিল যখন, সেই সময় সেই রুহানির যে আলাদা একটা সুরত ধরছিল, যেই সুরতটা উনি ধরেছিলেন সেই সুরতটা দেখে ফেলেছিলেন ওয়েস করুনি পাগল। আপনাদের বলে রাখি, আপনারা মধু খাবেন বেশি বেশি, কালোজিরা খাবেন। মধু এবং কালোজিরা কোনো মানুষ খাইলে মৃত্যু ব্যতীত, মানে মৃত্যু মানে মৃত্যু সব রোগের ওষুধ, শুধু মৃত্যুটা আল্লাহ পাকের হাতে। যখন মায়ের গর্ভ থেকে চলে যাচ্ছিলেন বাবার এখানে, বাবার জানাজায় শরিক হওয়ার জন্য, তখন সে মৌমাছি রূপ ধরছিল। এইটা দেখে ফেলেছিল ওয়েস করুনি, হাতের মধ্যে নিয়ে নিয়েছিল। নিয়ে নেওয়ার পর আমার নবী বলছিল, ওয়েস করুনি পাগল, আমাকে ছাড়ো, আমার আব্বার জানাজায় যেতে হবে। তখন বলছে, ছাড়বো এক কারণে, আপনার সাথে আমার শর্ত আছে, আমি যে আপনার আশেক, আপনি এটা স্বীকৃতি দিতে হবে। আমি আপনার এই গোপন বিষয়টা জানা ফেলছি, এটা রুহানি জগতে জানা ফেলে, দুনিয়াতে আবির্ভাব ঘটার আগে। তার জন্য ওয়েস করুনি পাগল কিন্তু আমার নবীরে বাস্তবে দেখে না, এটা জানেন? খালি স্বপ্নে দেখছে আর দূর থেকে নবীকে ভালোবাসছে, দন্ত ফালাই দিছে নবীর প্রেমে। যখন শুনছে আমার নবী যুদ্ধে যায় দন্দন শহীদ হয়ে গেছে, একটা দ্বন্দ্ব মুবারক, দন্দন মুবারক পড়ে গেছে, কাফেররা আঘাত করছে, ওয়েস করুনি ভাবছে কোনটা থেকে কোনটা হবে, এর জন্য একটা একটা করে ফেলে দিছে। সে আশেক ছিল, সে আশেক ছিল। এই কথাটা যে অস্বীকার করবে, নবুয়ত এবং বেলায়েত পালার মধ্যে কাউকে বড় ছোট করার বিষয় না, সত্যটা যে স্বীকার করবে না সে তো আশেকের আয়তভুক্ত হয় না, সে তো ভালো মানুষ হইতে পারে না। আমার নবী নবুয়তের গুরুত্ব যেমন, বেলায়েতের গুরুত্ব তেমন। একজন আরেকজনকে ছাড়া না। আপনি বলছেন নবুয়ত হইল পিঠে, বেলায়েত হইল বুকে। আরে পিঠ আর বুক কোনটা? হ্যাঁ, আপনি জানেন এই দুটো একসাথে বুকে ছিল, ওই এশকের টানে মানে তুফান হইছে, তুফান হওয়াতে দুইটা একসাথে থাকতে পারে নাই, তাই পিছে গেছে গা। হাই রে হাই, বুকে রাখছে। একটা কথা মনে রাখেন, বুকের মধ্যে অনেক সময় নিজের সন্তান রাখলে পানি ডুইবা মরে, পিঠের মধ্যে রাখলে পরের সন্তান বেঁচে যায়। নবুয়তটা পিছনে রাখার কারণ সন্তানটা বাঁচার জন্য। অনেক সময় নিজের পোলাপান বুকে রেখা পরের পোলাপান রে মানুষ পিঠে রাখে, যার কারণে পোলাপান পানি খেয়ে ডুইবা মরে। কারণ সাতপায়া নদী পার হইতেইব তো। খেয়াল রাখা কথা কইেন বাজান, কথাটা জানি মনে থাকে। ওরে শহীদ হইল নবীর দান্দা, ওরে ওয়াশকরণি পাইয়া সন্ধান গো, ওরে শহীদ হইল, ওরে শহীদ হইল নবীর দান্দা, ওয়াশকরণি পাইয়া সন্ধান গো। ওরে হাতের মধ্যে পাথর লইয়া, হাতের মধ্যে পাথর লইয়া একটা দন্ত রাখলো না রে, রাখলো না। আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা। আমায় ওগো আমার প্রিয় হযরত বিলাল তোমার ইশকের শরবত গো, ওগো আমার প্রিয় হযরত বিলাল তোমার ইশকের শরবত গো। দেখিতে নুরানি সুরত, দেখিতে নুরানি সুরত, দেওয়ান খালেক হইল রওয়ানা গো রওয়ানা। আমায় লইয়া যাও গো তোমরা মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা।